স্বাধীনতা, আজ কথা বলো, আর কত রক্ত চাও তুমি? রক্তের জোয়ারে লাশ ভাসিয়েছি, পতাকার মাঝ কপালে এঁকেছি রক্ত তিলক। আর কত ত্যাগ চাও তুমি? তোমার জন্য আমার মা হারিয়েছে 30 লক্ষ ফুটফুটে সন্তান, যারা আর মা ডাকবে না। স্বাধীনতা, আজ কথা বলো, আর কত শোক চাও তুমি? শোকের তাপে এখনো বাকরুদ্ধ বহু মুক্তিযোদ্ধা হারানো স্বজন। আর কত ব্যথা চাও তুমি? শত শত ব্যথা দল বেঁধে এসে গ্রাস করেছে অনেক বসন্ত, অনেক নিদ্রাহীন রাত। স্বাধীনতা, আজ কথা বলো, তুমি কি সত্যি আসবে? তোমার জন্য প্রতীক্ষায় অনেক প্রাণ আজও বেঁচে আছে।